আমি এখানে আসতে চাইনি, আমাকে জোর করে এখানে আনা হয়েছে। শুধু শুধু আমাকে অপমান করলো। এক আনা সোনার দুল দেবো বলে আমার বউয়ের নাকি অসম্মান হবে, সেজন্য সেজন্য আমার দুলটা পাল্টে একটা দামি দুল সেখানে রাখা হয়েছে। ছি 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 ছি, এর চেয়ে অসম্মান আর কি হতে পারে? না না, এই অপমান আমি কিছুতেই মানব না, কিছুতেই না, কিছুতেই না।
এই নিন আপনার সোনা, যত্ন করে রেখে দিন। আমার ভুল হয়েছিল। আসলে আমি একটু মাথা উঁচু করে বলতে চেয়েছিলাম যে আমার শাশুড়ি মায়ের বর্ধিষ্ণু পরিবারের মেয়ে এবং বউ, আমার স্বামী সচ্ছল, আমার শ্বশুর মশাই। আমি আসলে একটু অহংকার করতে চেয়েছিলাম।
আপনার বাবাকে কলকাতায় কজন চেনে তরী দেবী?
ব্যবসায়ী জগতের কিছু লোক। কেন?
আমার বাবাকে গোটা কুসুমপুর গ্রাম চেনে, একজন শিক্ষিত সৎ মাস্টারমশাই হিসেবে। আমার মা আমার মাকে কৌশল্যা মা বলে গোটা গ্রাম সম্বোধন করে, সম্মান করে। যদি গোটা গ্রাম তাদেরকে এত সম্মান করতে পারে, তাহলে আপনি কেন সম্মান করতে পারেন না তরী দেবী? কি হল, চুপ করে আছেন কেন? বলুন, চুপ করে আছেন কেন? কিছু তো বলুন।
কি বলবো, কি বলবো? আমি বলছি তোমার ভুল হয়ে গেছে, আমার খুব বড় ভুল হয়ে গেছে। এবার আমাকে ফাঁসি দিয়ে দিন। আপনি আর আপনার মা মিলে আমাকে অত্যাচার করুন।
শোনো, অত্যাচার যদি করারই হতো তাহলে কুসুমপুর গ্রামে তোমার ওপর অত্যাচার করতাম, কিন্তু তা করিনি। তুমি খোকার বউ, তাই বাড়ির সবাই তোমাকে মাথায় করে রাখতে চেয়েছে, কিন্তু প্রতিটা মুহূর্তে তুমি আমাদের অসম্মান করে গেছো।
আপনারা কেন বুঝতে পারছেন না? কেন? আমি শুধু চেয়েছি যেন আমার হাজবেন্ড একটু মাথা উঁচু করে চলুক, একটা বড় ব্যবসা করুক, একটু ধনী হোক, সফল হোক।
সফলতার সংজ্ঞা আপনার কাছে কি তা আমার জানা নেই তরী দেবী, তবে আমি এটুকু জানি, আপনি যে দামি সোনার গয়নার কথা বলেছেন তা যতক্ষণ না আমি আপনার দাদার বউকে দিতে পারছি ততক্ষণ আমি এখান থেকে বিদায় নেব না। আপনার আর কিছু বলার আছে? আমার এখন ঘুম পেয়েছে, আমি মায়ের সাথে ঘুমোবো।
হ্যাঁ, আপনারা মা ছেলে ঘুমন, কিন্তু আমারও একটা শর্ত আছে।
কি?
আমি আজকে আপনাদের মাঝখানে ঘুমোবো। আমি আজকে আপনাদের সাথে এই ঘরে শোবো।